শিল্পাঞ্চল আশুলিয়ায় ঝুট ব্যবসা নিয়ন্ত্রণে নিতে দুই গ্রুপের মধ্যে গুলি ছোড়ার ঘটনা ঘটেছে। এ ঘটনায় দুইজন গুলিবিদ্ধসহ আহত হয়েছে অন্তত পাঁচজন। পরে আহতদেরকে উদ্ধার করে আশুলিয়া নারী ও শিশু হাসপাতাল এবং বগাবাড়ি এলাকার সাহারা মডার্ন হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতালের ভর্তি করা হয়েছে। রোববার বিকেলে আশুলিয়ার জামবড়া চৌরাস্তা সংলগ্ন ব্রুকলিন মার্কেটের সামনে গুলি বিনিময়ের ঘটনা ঘটে। খবর পেয়ে ঘটনাস্থল থেকে দুটি গুলির খোসা উদ্ধার করেন পুলিশ। গুলিবিদ্ধরা হলেন হবিগঞ্জ সদর থানা এলাকার মোহাম্মদ ডালিমের ছেলে কাপ্তান এবং টাঙ্গাইল সদর থানার পিপনা গ্রামের বাচ্চু মিয়ার ছেলে মঞ্জু মিয়া। তারা আশুলিয়ার জামবড়া এলাকার পৃথক বাড়িতে ভাড়া বাসায় থেকে জীবিকা নির্বাহ করেন। এছাড়া মাথায় ইটের আঘাতে আহত হয়েছেন নড়াইলের লোহাগড়া উপজেলার লোহাগড়া গ্রামের নূর মাহমুদ শেখের ছেলে শেখ আবু জাফর। বাকিদের নাম পরিচয় জানা যায়নি। এ বিষয়ে আশুলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নূর আলম সিদ্দিক জানান, সংঘর্ষের খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছে পুলিশ। প্রাথমিকভাবে জানা যায়, স্থানীয় বকুল ভূঁইয়া ও শরীফ চৌধুরীর কর্মী সমর্থকদের মধ্যে এই সংঘর্ষ ঘটেছে। বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে, কারা এ ধরনের কর্মকাণ্ডে জড়িত তা শনাক্ত করে দ্রুত আইনের আওতায় আনা হবে।
এই ছেলেটা গুলি খাইছে। গুলি খাওয়ার পরে অন্য ছেলেরা তিনজন আমার বাসার সামনে নিয়ে আসছে। নিয়ে আসতে পরে পেয়ারা খালা বাইরে বাইরে, এই মঞ্জু গুলি খাইছে। আমি বাইরে দেখি যে এই ছেলেটা এরকম না। পরে একটু পানি টানি দিছি, খাওয়াইছি, খাওয়াই এই যে মেডিকেলে আমি নিয়ে আইছি।
আর আমার মাল টানা লোডার লেবার যে আছে, লোডার লেবার গুলি খাইছে। এই নিয়ে আমি খুব আশঙ্কার মধ্যে আছি। এই যে এই এই যেখান দিয়ে মালটা যায় ওইখানে হইল ওই শরীফ চৌধুরীর বাড়ি। এই শরীফ চৌধুরীর বাড়ির ছাদে থেকে এই গুলি করছে, গাড়িতে আগুন দিচ্ছে। এই ভিডিও ফুটেজ সহ আমি আপনাদেরকে দিতেছি, আপনারা এটার সুষ্ঠু সমাধান এবং আমার আমি ন্যায্য ও ব্যবসায়ী, আমি আমার নামে did document সব করা, এরপরেও এই ইয়ে থেকে আমি বাইরে পারতাছি না কেন ওরা বারবার বারবার আমারে হামলা করতেছে।